হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে updated White Lady quick action treatment face প্যাকটি সম্পর্কে বলবো। এটি পার্মানেন্ট হোয়াইটেনিং চ্যালেঞ্জিং একটি প্রোডাক্ট এবং এটি সাত দিনের মধ্যেই ত্বককে ধবধবে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। যারা কোনো রকম নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন না, শুধুমাত্র একটা ফেস প্যাকের মাধ্যমে ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন এবং ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে চাচ্ছেন, White Lady quick action face প্যাকটি নিয়ে নিতে পারেন। White Lady quick action whitening facepack, যারা নাইট ক্রিম ইউজ করে ত্বককে ফর্সা করতে চাচ্ছেন না, তারা এই ফেস প্যাকটির মাধ্যমে ত্বককে অনেক বেশি ফর্সা করতে পারবেন। White Lady quick action whitening facepack, এই ফেস প্যাকটি সাত দিনের মধ্যে আপনার ত্বককে ফর্সা করবে, কালো দাগ দূর করবে, ত্বককে গ্লোয়িং করতে খুবই ভালো কাজ করবে। White Lady quick action whitening facepack, এটি ঘাড় এবং গলার কালো দাগ দূর করবে, ত্বককে দ্বিগুণ উজ্জ্বল এবং ফর্সা করবে, ত্বকের যে কোনো দাগ দূর করবে। White Lady quick action whitening facepack, এটি ত্বককে ময়শ্চার করবে, ত্বকের অ্যাকনি বা ব্রণ দূর করবে, এছাড়াও ত্বককে সফট করতে খুবই ভালো কাজ করবে। যাদের ত্বকে অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, সে বয়সের ছাপ খুব সহজেই দূর করবে এবং এই ফেস প্যাকটি ব্যবহার করলে সাত দিনের মধ্যে আপনারা একটা পার্থক্য বুঝতে পারবেন। সব ধরনের ত্বকের জন্যই এই ফেস প্যাকটি কিন্তু অনেক বেশি উপকারী। White Lady quick action whitening facepack, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? আপনার মুখ এবং ঘাড় সাবান অথবা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর ফেস প্যাকটি মুখে সমানভাবে ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিবেন, তারপর পানি দিয়ে মাসাজ করে উঠিয়ে ফেলুন। এভাবে ভালো ফলাফলের জন্য সপ্তাহে চার দিন আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন এবং এই ফেস প্যাকটি কিন্তু সম্পূর্ণ হার্বাল একটি প্রোডাক্ট এবং হার্বাল ফেস প্যাকগুলো ত্বকে কোনো ক্ষতি করে না। তো যারা এই ফেস প্যাকটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ফেস প্যাকটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।